সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটাই সেই Hekimi Daowakhana, যেখানে প্রায় তিনশো ধরনের গাছগাছালি মজুত করা হয়েছে। মানবদেহের বিভিন্ন জটিল এবং কঠিন রোগের জন্য এখান থেকে বাছাইকৃত গাছগাছালি দ্বারা ওষুধ তৈরি করা হয়। আমাদের কাছে সবচাইতে বেশি রুগী আসে যৌন রোগী। যে সকল ভাই বা যে সকল বন্ধুরা স্ত্রীর কাছে গিয়ে লজ্জা পাচ্ছেন, বেশি সময় নিতে পারেন না, একবারের বেশি দুইবার উত্থান হয় না, একদমই নিস্তেজ হয়ে গেছে, বীর্য খুবই পাতলা হয়ে গেছে, প্রস্রাবে ক্ষয় হচ্ছে, হস্তমৈথুন করার কারণে জিনিসটা ছোট এবং চিকন হয়ে গেছে, এই ধরনের গোপন রোগের জন্য সবচেয়ে বেশি রোগী আমাদের শরণাপন্ন হন। আর আমরা এখান থেকে বাছাইকৃত উপাদান দ্বারা সেই রোগের জন্য স্পেশাল করে ওষুধগুলো তৈরি করে থাকি। এছাড়া আমরা আমাশয়ের চিকিৎসা করি, যেটাকে আইবিএস বলা হয়। তারপরে গ্যাস্ট্রিকের চিকিৎসা করা হয় সফলভাবে, বাত ব্যথার চিকিৎসা করা হয়। এছাড়া মেয়েদের গোপন রোগের চিকিৎসা করা হয়, সাদা স্রাবের চিকিৎসা করা হয়, অনিয়মিত মাসিকের চিকিৎসা করা হয়। এখানকার যে গাছগুলো দেখতেছেন সবই হচ্ছে অরিজিনাল। এটাই সেই নাটোর লক্ষ্মীপুর খোলা খোলাবাড়িয়া ওষুধি গ্রাম, যেখানে বিভিন্ন ধরনের গাছগাছালি চাষ করা হয়। আমাদের এই মূল প্রতিষ্ঠান এটা। এখান থেকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে কুরিয়ারের মাধ্যমে ওষুধগুলো পাঠানো হয়। আর এটা হচ্ছে আমাদের হেকিমি দাওয়াখানার মূল গোডাউন। এখানে সারি সারি করে সাজানো যে অসংখ্য বস্তা দেখতে পাচ্ছেন, এগুলি আমরা বিভিন্ন ধরনের ভেষজ উপাদান সংগ্রহ করে মজুত করে রেখেছি। যখন যে প্রোডাক্টটা আমাদের কাছে শেষ হয়ে যায়, তখন এখান থেকে নিয়ে আমরা নিজস্ব মেলে চূর্ণ করে আবার ওষুধ তৈরি করি। অনেক ভাই আছে আমাদের থেকে পাইকারি নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করে পাইকারি নিতে পারবেন। আর এই যে বস্তাগুলো দেখতেছেন, এগুলি সবই গাছগাছালি মজুত করা আছে আলহামদুলিল্লাহ। এছাড়া পাশে আমাদের আরেকটি ছোট্ট গোডাউন আছে, দেখতেছেন এইটা। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।